Welcome to G K quiz in Bangla. আজকের ভিডিওতে জানতে পারবেন স্বাধীন বাংলাদেশের প্রথম সরকারি বিশ্ববিদ্যালয়ের নাম কি, জাতিসংঘ দিবস কবে, মেয়েরা কোন রঙের পোশাক পরলে ছেলেরা বেশি আকৃষ্ট হয়, পৃথিবীর কোন দেশে সমুদ্রের ভেতর দিয়ে রেল চলাচল করে, Green Money বলা হয় কোন মুদ্রাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
জাতিসংঘ দিবস কবে? অপশন এ বাইশে অক্টোবর, অপশন বি চব্বিশে অক্টোবর, অপশন সি তেইশে অক্টোবর, নাকি অপশন ডি পঁচিশে অক্টোবর? সঠিক উত্তর হবে অপশন বি চব্বিশে অক্টোবর। জাতিসংঘ দিবস চব্বিশে অক্টোবর। স্বাধীন বাংলাদেশের প্রথম সরকারি বিশ্ববিদ্যালয়ের নাম কি? অপশন এ ইসলামী বিশ্ববিদ্যালয়, অপশন বি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, অপশন সি ঢাকা বিশ্ববিদ্যালয়, নাকি অপশন ডি জগন্নাথ বিশ্ববিদ্যালয়? সঠিক উত্তর হবে অপশন এ ইসলামী বিশ্ববিদ্যালয়। স্বাধীন বাংলাদেশের প্রথম সরকারি বিশ্ববিদ্যালয়ের নাম হল ইসলামী বিশ্ববিদ্যালয়। মেয়েরা কোন রঙের পোশাক পরলে ছেলেরা বেশি আকৃষ্ট হয়? অপশন এ কালো, অপশন বি হলুদ, অপশন সি লাল, নাকি অপশন ডি সাদা? সঠিক উত্তর হবে অপশন সি লাল। মেয়েরা লাল রঙের পোশাক পরলে ছেলেরা বেশি আকৃষ্ট হয়। পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে দিয়ে রেল চলে? অপশন এ চীন, option B America, option C Russia, option D Japan. সঠিক উত্তর হবে অপশন ডি জাপান। পৃথিবীর জাপান দেশে সমুদ্রের নিচ দিয়ে রেল চলে। Green Money বলা হয় কোন মুদ্রাকে? Option A dollar, option B pound, option C euro, option D rupee.
সঠিক উত্তর হবে option A dollar. Green money বলা হয় ডলারকে।
এ ধরনের ভিডিও পেতে আমাদের GK quiz in Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তীতে আরও একটি নতুন ভিডিওতে।